আমাদের বিয়েতে লোক
Single, always single.
Full and final Bluetooth boy ছিল।
Kanchan Sharma.
একটা জিনিস দেখছো,
হ্যালো বন্ধুরা, আমরা বন্ধুরা সবাই মিলে বন্ধুরা, ঠিক আছে, আজকে হচ্ছে আমাদের এই গালাগালি করিস না, কিসে
এই চন্দন,
এটা ভাইরাল হয়ে যাবে।
কিসে
দেখ তোর ক্যামেরাটা ডানে ঘুরা, এইটা কলাম।
ডানে ঘুরাইছি, বিয়েতে গলাম, ওই বিয়েতে গলাম
ওই মাঝখানে ওই কি করে?
মাস,
ওই কি করে?
তুই তুই কোন লেভেলের বিয়ে করে?
ও তোর নানি
ও হচ্ছে ওর নানিরে বিয়া করছে, ও ওর নানিরে বিয়া করছে। হ্যাঁ, তো বন্ধুরা বিষয়টা হচ্ছে আজকে আমাদের কোন সাবজেক্ট?
না না লাগনি।
Chemistry.
Chemistry.
Nutritional biochemistry.
আজকে হচ্ছে
আমি নাই ভিডিও না মিয়া।
তো বন্ধুরা আজকে হচ্ছে আমাদের ভার্সিটি লাইফের কেমিস্ট্রি পরীক্ষা লাস্ট সিডি। তো মনে করেন এই সিডি যা চলতেছে লাস্টের ভিতরে ভার্সিটি এবং এটাই লাস্ট সিটি, মানে এই সাবজেক্টের, ঠিক আছে। তো এটা যা চলতেছে তা করলে তো বিশ্বাস যেতেন না, দেখতে থাকেন কি হবে শেষ পর্যন্ত যাই না। এই যে পিছনে বসে লিজেন্ড, এই যে লিজেন্ড পড়তেছে, দেখেন না ডাইনে বামে কোনো চেহারা মানে ডাইনে বামে হ্যাঁ দেখবো না, হ্যাঁ দিন পর লেগে হ্যাঁ লগিয়ে বসছি, কিচ্ছু করি না ভাই। হাঁটু অমান কোমর অমান পানিতে ভাই সাঁতার কাটতে কেটে আইছি, এই পরিস্থিতিতে পরীক্ষা দিতে আইছি। তো সব থেকে বড় কথা হচ্ছে আপনাদের কিছু মানুষের সাথে পরিচয় করে না দিলেই নয়। প্রথমে হচ্ছে আমাদের নয়া বিয়ের লোক, আমাদের বিয়ের লোক নয়।
ক্যামেরাম্যান বকশো।
আর দরকার নাই, আর দরকার নাই,
কি মজা ভাই, কি মজা, কি মজা, কি
আতাউরের লগে থাকলে তুমি বুঝছো ভাই, সব কিছু।
কি মানে মজাটা কি এটাই তো বুঝলাম না ভাই, আমরা তো জানি না কি মজা এটা। আমি তো বিয়ে করছো?
বিয়ের স্বাদ মনে হয় আমাদের কপালে নাই।
আপনার থেকে সাড়া পাইছে মাত্র, চুল দেখে বুঝো না।
Same to same, same to same.
Single, always single.
কিন্তু ভাই কি করলো মজা, কি মজা ভাই।
ওর এক্সপ্রেশন।
ও আজকে ভাই
আজকে এই পরীক্ষাটা যেভাবে হাসাই দেবো কেউ
দাদা বিয়ে করছেন? না ভাই, বিয়ে করেন নাই। তাহলে ওই যে কইলো মজা, এটা কি মজা?
ওটা তারাই ভালো হইতে পারবো।
আপনার আমি প্রচুর কষ্ট, খালি পরীক্ষা একটু দেখেন। এই যে আমার লিজেন্ড বন্ধু, তার কিন্তু অনেক ক্রাশ, কিন্তু সে অনেক সিঙ্গেল। বলো বন্ধু, এই যে বললো মজা, এটা কি মজা?
আমি চিন্তা করতেছি এই পোলার লাগে আমি কিছুদিন থাকি, আমি নিজে উত্তেজনায় মরে যাবো।
তোমার কি খারাপ?
এখন আমি যার সাথে আপনাদের পরিচয় করে দিব সে হচ্ছে আমাদের on and only Bluetooth boy, full and final boy, আমাদের প্রেসিডেন্ট সাহেব লালপুরে আসছে সে আজকে, লালটু ভাই।
লাইটু
নিচেও কি লাল? Colour blind, colour blind
নিচে লাল, এটা কি?
এটা মেরুন।
ও এটা মেরুন। বিয়ে করি নাই ভাই, জানি না কি কালার এটা, বিয়ে করলে কালারটা বুঝতাম। তো বলেন, ওই যে আতর যে বললো মজা, এটা কি মজা?
জানি না, তাকে জিজ্ঞেস করা আগে।
বিয়ে খাওয়ান আর খাওয়ান সেই মজা।
বিয়ে বলে খালি খাওন আর খাওন।
মোটু ভাই
বান্ধবী বিয়ে করছে,
জানি না বাচ্চা।
সেই সেই ইনসাল্ট করছে তোরে, কিছু কথা আরে কথা।
আর বিয়ে হইতো না।
এইভাবে আমার ইনস্টল করছে, এটা হইলে বান্ধবী কি মজা?
বিয়ে করি নাই, জানি না কি পাবো।
বিয়ে করো নাই তাহলে তোমার বিয়েতে বিয়েতে লাগে কেন?
জিজ্ঞেস কর।
এখন আমি যে পাশে যাইতেছি এখানে ম্যাক্সিমাম সবই বিয়েটা। এই যে দেখেন রোড একটু দেখেন, ওই যে সব বিয়েটা। এবার তাদেরকে জিগাই তাদের ফিলিংসটা।
আপাতত না, দুই একটা পাত্র খুঁজতে আমার ওগুলো পালাবে প্লিজ।
হ্যাঁ, ওই যে আতাউর যে বললো মজা, এটা কি মজা?
জানি না
জিজ্ঞাসা করো, তুমিও তো বিয়ে হয়েছে, তাহলে ও মজা বলে
তুমি তো বিবাহিত,
ভাই, আমি জানি না আমি কি বলবো।
না, ও বিয়ে করে মজা পাইতেছে, তুমি কেন পাইতেছো না? তোমার বিয়ে কি তাহলে ঠিক হয় নাই?
না ঠিক হয়েছে।
বিয়ে কি প্রশ্নবিদ্ধ?
তুমি কি বিয়া করা মজা পাইতেছো না? না, আরে তো হইব না।
ওর বিয়ে
এই যে আমাদের ক্লাসের একমাত্র লিজেন্ড, ঠিক আছে, full and final Bluetooth boy ছিল এ, আর ব্লুটুথ গার্ল হচ্ছে সে। দোস্ত কি মজা? ওই যে কইলো কি কি এটা?
অনেক মজা। সিক্রেট, এটা বলা যাবে না।
ও মজা না খাইলে বলা যাবে না আর কি, মানে বোঝা যাবে না এটা কি মজা।
এটা বিয়ের পরেই বোঝা যাবে।
তবে এই ব্যাখ্যাটা মনে হয় আমার একটা বান্ধবী সব থেকে ভালো দিতে পারবে, সে হচ্ছে আমার বন্ধু। কি মজা? সে স্ট্যাচু হয়ে গেছে, কারণ তার যে প্রস্তুতি একদম 100-100। দেখছেন কোন কোনায় বসছে, ওই দেখেন সবাই কই আর ওই কই। কি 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 আছে প্রস্তুতিতে তোমার?
ম্যাডামের ভয়ে আছে,
যাই হোক,
পড়া ধরবে।
বুঝলাম না, পরীক্ষা পোলাবান সব টেস্ট
তোমার ফিলিংসটা একটু বলো।
আমি আগামাথা কিছু বলতে পারবো না জীবনে, যখনই মজা বুঝতে গেছি তখনই সব পালাইছে।
সিটটা বুকিং নাই।
তার লাইফটা ডিপ্রেশনে আছে, কিন্তু তারপরে সে হাসে, খুব ভালো মেয়ে, আমাদের একমাত্র বান্ধবী।
Everyone pray for me.
এরপরে আমাদের কলিজা, সে আসলে তার ভিতরে সব আছে, সব ধরনের ট্যালেন্ট ভরপুর।
সামনে কিছু
পড়তেছে, থাক করুক, তারা ডিস্টার্ব না করি। আর কেউ বাদ আছে? হ্যাঁ, একজন বাদ আছে।
চাঁদপুরের ওরা পড়ে কেন? ওরা তো প্রশ্ন ফাঁস হয় আগেই।
তবে একজন বাদ আছে, সেটা কে?
Chocolate boy.
আমাদের 7 বছরের বিবাহিত লোক, তার কাছে একটু না গেলেই নয়, তার এক্সপিরিয়েন্স ভরপুর। ভাইয়া একটু বলো, এই যে আতাউর যে বললো যে মজা, এটা কি মজা?
ভাইয়ের মজার ভিতরে তো সন্দেহজনক, আমি বুঝতেছি না, কিন্তু আমার মজার বিষয় যদি জানতে চাও তাহলে বলতে পারি।
মজার ভিতরে
তোমার মজাটাই কও, তুমি বিয়ে করে কি মজা পাইতেছো?
ভাই আমি কিন্তু কিছু বুঝি নাই, মজার ভিতরে আবার সন্দেহ কেমনে?
ভাইয়ের আবার জিজ্ঞেস করো।
ভাইয়া
তার বিয়ে কি কনফিউশন আছে?
বিয়ে কি কোনো কনফিউশন আছে?
মানে আমার ছোট ভাই যেটা বলছে, হ্যাঁ, সেটা হচ্ছে আমি তো ভাবছিলাম যে আমার ছোট ভাই খুব একটা ভালো একটা প্লেয়ার, কিন্তু সে যেভাবে আনসারটা করলো এটা আমি আসলে
সে মাঝে
সে কি মাঝ রাস্তায় বোল্ড আউট হয়ে যায়?
না, আমি তো তার সবকিছুই দেখছি, সে তার সবকিছুই ঠিকঠাক, কিন্তু তারপরও হ্যাঁ
সবকিছু দেখছো?
খেলা খেলা দেখতে আর কি।
ও খেলা, আচ্ছা
হ্যাঁ, ওর ইঞ্জিন মিঞ্জিন শক্ত দেখলাম, ভালো ভালো ছিল তো, কিন্তু এখন এই এরকম আনসার করলো,
ভালো ইঞ্জিন নষ্ট হয়ে গেছে নাকি?
জিজ্ঞাসা করো ভালো ইঞ্জিন
ভাইয়া ভালো ইঞ্জিন নষ্ট হয়ে গেছে?
অনেকদিন পর হাসলাম, আমার খোকড়া দুটা ব্যথা হয়ে গেছে।
আমার ইঞ্জিন সতেজ আছে, বাইরে জিজ্ঞেস করো বাইরে ইঞ্জিন ঠিক আছে কিনা।
ও তো নাকি কালো জিরা মধু তারপর ইত্যাদি ইত্যাদি খায়া খায় ইঞ্জিন সচল রাখছে।
হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ আমার এমনিতেই ভালো।
আচ্ছা, এখানে একজন হতাশ ব্যক্তি আছে, আমাদের জেনারেল সেক্রেটারি, সে এই বিষয়ে কিছু বলবে।
ভাই আপনি ঘাসের ডিম খান?
আমার কোনো ভাব
তার সামনে একজন বিবাহিত, তার পিছে একজন বিবাহিত। সে নিজেও বিবাহিত কিন্তু গোপনে, ওপেনে না।
হ্যাঁ, তোর নানি যদি
একটু আগে কইছে অন্য নানিরে বিয়া করতে, অন্য নানি, এখন আবার আমার নানিরে বিয়া করতে, আবার তো আলাদা কথা
বলতেছি, সঞ্জয়,
যাই না দেখা জমা দিয়ে
এই মজাটা জানতে চাইলে বিয়ে করতে হবে অবশ্যই, তাছাড়া বোঝানো যাবে না।
তাই না?
বিয়ে করতে হবে, মাস্ট বি বিয়ে।
গায়েস, এটা হচ্ছে সব কথার শেষ কথা, বিয়া করতে হইব।
এদিকে এদিকে শোন, বিয়েটা হইলো এমন মজা, দূর থেকে, একটু দূরের থেকে।
হ্যাঁ, এটা এই ভিউ, এটা এই ভিউ করতে হবে তোমার,
এই বিয়ে কইতে হইব, কইতেছি বিয়েটা হইলো এমন মজা যে জানবা তোমার ডায়াবেটিক্স হইব, কিন্তু এই মিষ্টিটা গ্রহণ না করলে তোমার জীবন ব্যর্থ।
এদিকে আসো, এদিকে আসো।
এই এটা কি উদাহরণ দিছে ভাই বন্ধু?
সেই হইছে। বিয়ে হচ্ছে মরীচিকার মতো, দূর থেকে সুন্দর কিন্তু কাছে গেলে কিছুই না, বুঝছো?
বিয়েটা হইলো এমন একটা জিনিস, তুমি জানো তোমার ডায়াবেটিক্স হবে, তারপরে তুমি যদি জীবনে জিন্দগিতে টেস্টটা গ্রহণ না করো তোমার জিন্দগি ব্যর্থ, তোমার লাইফ ব্যর্থ।
রাইট, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
রাইট না?
আমি বন্ধুর মানে মন্তব্যে পুরোপুরি সহমত।
এটা হচ্ছে কি, জীবনে মৃত্যুর হানি আছে, তারপরেও মিষ্টি খেয়ে লাইফে মারা দেবো।
মানে মরবে যখন খেয়ে মরবে।
মরতেছি তো ভাই, মরতে তো হইবই, খাই মরি।
হ্যাঁ বলো।
সত্যি সত্যি মানে অসাধারণ অনুভূতি, আলহামদুলিল্লাহ। বন্ধু অনুভূতি অলরেডি পাইছে, টেনশন নেই।
কেমনে ভাই?
এখানে বিভিন্ন মানুষের বিভিন্ন অনুভূতি। আচ্ছা,
আমার এই বন্ধু, সে কাগজে কলমে বিয়ে করুক আর না করুক, সে জন্মের পর থেকে তার যখন ম্যাচুরিটি আসছে তখন থেকে সে মনে মনে বিবাহিত।
আর তার যে কালেকশন আছে সেই হিসেবে বিবাহিত মানুষের অত কালেকশন থাকে না।
যাই হোক বন্ধুরা, আমরা হচ্ছে
আমরা ভিডিও আর লং না করি, আমরা তার কাছে না যাই, আমরা এখানেই শেষ করে দিই।
এদিকে।
সে খালি গেজায়, ঠিক আছে, সে খালি গেজায়।
তার কথা কেউ বিশ্বাস করবেন না।
কারণ কথা হচ্ছে তার অনেক এক্সপিরিয়েন্স, ঠিক আছে, সে বিয়া না করেও তার এক্সপিরিয়েন্সে ভরপুর। যাই হোক, আজকে আমরা যে ব্লগটি করলাম এটা হচ্ছে একটু পরে সিটি, কিচ্ছু পারি না ভাই, ঠিক আছে, যা চিল করার লিগা সবার একটা মতামত নিলাম। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, 15 জন আছি আমরা। ফার্স্ট ডেতে যখন 2020 সালে ক্লাস শুরু করি, তখন হচ্ছে আমরা 30 জন 35 জনের মতো ছিলাম। আজকে পুরা শেষ সিটি আমাদের, মানে এই সাবজেক্টের সিটি দিয়ে শুরু হচ্ছে আমাদের পরীক্ষা লাস্ট সেমিস্টারের। তো আজকে আসি আমরা 15 জনের মতো, কই থেকে কই চলে আসছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য, সবাই যাতে শেষ করে ভালোভাবে তাদের জীবন অতিবাহিত করতে পারে। দেখা হবে নেক্সট ব্লগে, টিল then বিয়ে একটা মানুষের লাগে।